Hello friends, welcome back to my channel magical travelling টেলসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো, অনেক দিন পরে আমি আমার একটা ব্লগ নিয়ে এসেছি, আর আমরা Chennai Chowkidhani বলে একটা জায়গায় গিয়েছিলাম, যেটা অসাধারণ ছিল, যেটা দেখলে আর যেখানে গেলে তুমি ভাববে পুরো Rajasthan এ চলে এসছো। সেখানেই আজকে আমরা যাচ্ছি। দেখো, এই Chowkidhani বিকেল 4টে থেকে ওপেন হয়, আর তাই আমরা লাঞ্চ করে তাড়াতাড়ি বেরিয়ে গেছি। আর আমাদের যে বাড়ি ওখান থেকে এইটার দূরত্ব ছিল 1.5 আওয়ার। তো আমরা তাড়াতাড়ি দুপুরবেলায় 2টোর সময় বেরিয়ে গেলাম। আমাদের ক্যাব চলে এসছে, আর এখন এখান থেকে আমরা যাচ্ছি যাতে আমরা 4টের মধ্যে আরামসে ওখানে পৌঁছে যেতে পারি। আর এটা 4টে থেকে রাত্রি 10টা পর্যন্ত ওপেন থাকে। তো তোমরা যারা দূরে আছো হাতে টাইম নিয়ে আসবে, খুব ভালো একটা জায়গা, আমাদের এক্সপিরিয়েন্স খুব ভালো হয়েছিল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। একদিনে টাইম স্পেন্ড করার জন্য এটা অসাধারণ একটা জায়গা। আর অনেক দূরে Rajasthan এ তো আমরা যেতে পারবো না, সহজে যাওয়া সম্ভব হয় না, তাই এখানে থেকে Rajasthan এর গ্রামের খাবার, Rajasthan এর জীবনযাপন কেমন, তাদের সবকিছু আমরা দেখতে পারবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। দেখো আমরা পৌঁছে গেছি, আর এখন বাজে 3:40 হবে, এরকম হবে। আমরা চলে গেছি, আর এখন থেকেই ওপেন করে দিয়েছে। এখানে প্রচুর পার্কিং এর জায়গা আছে। এই দেখো আমরা সবাই চলে এসেছি। এবার আমরা খুব এক্সাইটেড ভেতরে কিরকম কিরকম এনজয় করব, কি কি আছে সেটা দেখার জন্য। তো এখানে অনেক পার্কিং এর জায়গা আছে, তোমরা আরামসে তোমাদের গাড়ি পার্কিং করতে পারবে।
আর যখন তুমি এখানে এন্ট্রি করবে, আর এটা দেখো।
আর এরকম সুন্দর ওরা একটা বাজনা বাজিয়ে welcome করে, এটা খুব ভালো লাগলো। আর এই দেখো চারদিকে এতখানি পুরো এরিয়া জুড়ে এটা আছে, এটা বাইরের পোর্শন। যখন অনেক ভিড় হয়ে যায় এখানে কোনো অসুবিধা হবে না গাড়ি পার্কিং করার। তো এবারে আমরা ভেতরে চললাম। আর এটা হচ্ছে এর মেন গেট। মেন গেটের কাছে যখন এন্ট্রান্স করবে এরকম বাজনা বাজিয়ে এরা welcome করে, এটাও খুব ভালো লাগলো, একটা নতুনত্ব। তো চলো ভেতরে যাওয়া যাক।
দেখো ভেতরে ঢুকে চারদিকের পরিবেশটা কত সুন্দর, পুরো একদম মনে হবে তুমি Rajasthan এর কোনো একটা গ্রামে চলে এসছো। আর এইখান থেকে ওরা যখন রিসেপশনে ঢোকাচ্ছে, সেখানে ওরা একটা প্রত্যেকে যারা আসবে তাদের মাথায় টিকা দিয়ে, সম্মান দিয়ে টিকা দিয়ে তারপরে ঢুকছে হচ্ছে। এই ব্যবস্থাটাও খুব ভালো লাগলো। সেই একটা Rajasthan এর রাজাদের ফিল হলো রাজমহলে ঢোকার সময় যেমন টিকা দিত। তো দেখো স্টার্টিংয়েই তো খুব ভালো লাগলো। এইখান থেকে ঢুকে এটা হচ্ছে রিসেপশন এরিয়া, এইটাও খুব সুন্দর সাজানো। দেখো পুরো চারদিকে অনেক বসার জায়গা দিয়েছে, এসে এখানে আরামসে তুমি একটু বসতে পারবে। আর সামনের কাউন্টারটা থেকেই টিকিট কাটতে হয় ওখানে তোমার। আর এই দেখো বাইরে ওপরের এই জায়গাটা কি সুন্দর কাজ করেছে, পুরো Rajasthan এর ঘরগুলোর মহলগুলোর যেমন কাজ হয় সেরকমই করেছে। আর এখানে পার হেড 850 টাকা করে টিকিট ছিল। এর মধ্যেই এর ভেতরে সমস্ত কিছু ইনক্লুড। এর ভেতরে আমরা যেগুলো করব, যেগুলো দেখাবো, সমস্ত কিছু ওই টাকাটার মধ্যে ইনক্লুড। ঘুরেই এরকম ছোট ছোট যে ঘরগুলো এত সুন্দর, যেন মনে হচ্ছে পুরো Rajasthan এর কোনো গ্রামে পৌঁছে গেছি। তাই আমরা এখানে একটু ফটো সেশনও করে নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। তো এই রাস্তাটা দিয়ে গিয়ে কাছেই একটা লেকের মতন আছে, তো ওইখানটায় চলো যাচ্ছি, তোমাদের নিয়ে যাচ্ছি, ওটাও খুব সুন্দর। এই দেখো এখানে বোটিং হচ্ছে, আর এইখানে যেই যেই অ্যাক্টিভিটিগুলো আছে সব জায়গাতেই লেখা আছে নো টিপস। তা এখানে কেউ ইচ্ছা হলে দিতে পারো, বাট ম্যান্ডেটরি নয় যে টিপস দিতেই হবে, কোনো টিপসের ব্যাপার নেই, ওই সব কিছুর মধ্যেই ওটা টাকাটা নেওয়া আছে।
আর দেখো এই জায়গাটাই বলছিলাম, সেই বোটিং করার জায়গাটা, সেই দেখবে Rajasthan এর জলমহল আছে না, সেই মানে স্ট্রাকচারে এখানে তৈরি করেছে। তো এখানে তো বোটিং করছিলাম আমরা, খুব ভালো লাগছিল। একজন থাকে, উনি সবাইকে গিয়ে বোটিং করিয়ে দেয়। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। মারো। মা তাকাও। বোটিং করার পরে এবার তারপরে আরো যে ছোট ছোট গ্রামের মতন ঘর করেছিল অংশ, খুব সুন্দর করে সাজিয়েছিল, সেখানেই যাচ্ছি। আর এই দেখো বাবা বোটিং করে এতই মজা পেয়েছে যে নাচতেই শুরু করে দিয়েছে। তো আমরা সবাই মিলে ওই যে ছোট গ্রামটা আছে ওখানে যাচ্ছি। আর এখানে যাওয়ার সময় দেখো ছোট্ট একটা ব্রিজ পড়ে, কি সুন্দর, এখানে একটু ফটো সেশনও করে নিলাম। তো Chennai শহরে এসে এরকম একটা সুন্দর Rajasthan এর মিনি Rajasthan এ যদি পৌঁছে যাও তাহলে কেমন লাগবে একবার চিন্তা করো। পুরো যেন একটা Rajasthan এর গ্রাম মনে হচ্ছিল। আর এরপরে আমরা যাচ্ছি যেখানে খুব সুন্দর করে সাজানো হয়েছিল গ্রামটাকে। চলো।
আর এটাই দেখো সেই যে বলছিলাম আর একটা ছোট্ট গ্রামের অংশ, কুড়ে ঘরগুলো কত সুন্দর বানিয়েছে দেখো। আর ঠিক কুড়ে ঘরের মাঝখানে বা ওর সামনে মানুষরা যেমন বসে থাকে, মানুষটা কি করে সেরকম স্ট্যাচু করে রেখেছে। আর এখানে ওই যারা ছিল তারা হচ্ছে নাচছিল, মানে যারাই আসছিল তাদের ওরা নাচ দেখাচ্ছিল। তো দেখো ভালো লাগবে আশা করছি তোমাদের। ও আবার এরা জোর করে নাচতে ডাকছিল আর আমি নাচতেও চলে গেলাম, খুব ভালো লাগছিল, ওদের সঙ্গে একটু এনজয় করছিলাম।
হ্যাঁ, বলছে মা নাস্তা হচ্ছে তো।
দেখো কত সুন্দর সাজানো গোছানো একটা গ্রামের পরিবেশ দেখো। আর আমরা এখানে এত সুন্দর জায়গা দেখে একটু ফটো সেশনও করে নিচ্ছিলাম। সত্যি এই জায়গাটা আসলে তোমাদের খুবই ভালো লাগবে।
চলো।
আর দেখো এখানে সেই Rajasthan এ যেমন মাক্কে কি রুটি তৈরি করে না, ঠিক গ্রামে সেই প্রসেসেই তৈরি করছিল। আর প্রত্যেককে ঘি আর হচ্ছে গুড় দিয়ে দিচ্ছিল, খেতেও দারুণ লাগছিল। দুটো করে দু রকম দিচ্ছিল, তো এটাও একটু আমরা এনজয় করলাম।
আর দেখো এখানে পটরি তৈরি হচ্ছিল, আর মাটির জিনিস তুমি নিজে হাতে তৈরি করতে পারো। তো এই কাকুটা সবাইকে শিখিয়ে দিচ্ছিল। তো আমিও একটা ছোট্ট মতন ঘটের মতন তৈরি করছিলাম। তো খুব মজা লাগছিল, কোনোদিন তো এরকম করিনি, খুব এনজয় করছিলাম এই জায়গাটা। তোমরাও চাইলে করতে পারো। এই পটরি তৈরি করার পরেই তারপরে এই সাইনাথের একটা মন্দির আছে, যেটা এই কেভটার মধ্যে দিয়ে গিয়ে যেতে হয়। তো ওখানটাতে তোমরা অবশ্যই এসো, খুব সুন্দর একটা জায়গা। ভেতরে একটা অপূর্ব সুন্দর ধূপের গন্ধ ছিল, তোমার একটা মনটা পবিত্রতায় ভরে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন সত্যি একটা কোনো মন্দিরে চলে এসছো। আর সাইনাথের মূর্তিটাও খুব সুন্দর ছিল। তো আমরা এখানে সাইনাথের দর্শন করে আবার বাইরে বেরিয়ে গেলাম।
জয় সাই বাবা। প্রচুর দূরে খুলেছে।
এই সাইনাথের মন্দির থেকে বেরিয়ে এরকম একটা ব্যাম্বু গার্ডেন ছিল, আর তার পাশে একটা সুন্দর বড় মতন পুকুর ছিল। আর দেখো পুরো যেন একটা গ্রাম্য পরিবেশে পৌঁছে গেছো সেরকম একটা ফিল হচ্ছিল। তো খুব ভালো লাগছিল এই জায়গাটা। আর এই সাঁকোটা দিয়ে হেঁটে পার হতে তো আরো সুন্দর লাগছিল। তো খুব ভালো লাগছিল। তার উপরে দেখো এই পার হতে আমার খুব মজা লাগছিল।
ভিডিও
তো এই সাইনাথের এই জায়গাটা তো তোমরা এসে দেখতে পারো, খুব মিস করো না এটা। তো তারপরে আমরা আবার এটা পেরিয়ে আমরা যেখানে গেলাম সেখানে হচ্ছে ওই উটের ওপর সাওয়ারি ছিল। তুমি প্রত্যেকজনকে 5 মিনিট করে উটের ওপরে ঘোরাবে। তো সেখানে গিয়েছিলাম, তো চলো সেখানে যাওয়া যাক।
হাত নাড়াও, হাত নাড়াও।
তো মা তো চড়েনি, আমি আর বাবা উটের ওপর চড়েছিলাম 5 মিনিট। খুব ভালো লাগছিল, খুব মজা লাগছিল। এই দেখো।
তারপরে ধরো যারা উটে চড়তে পারছে না, যেমন আমার মা পারছিল না, ভয় লাগছিল, তো তাদের জন্য এরকম উট টানবে আর পেছনে এরকম গাড়ির মতন সেটাও ছিল। তো সেটাতেও মারা চড়েছিল আর আমিও বাবাও বসে গিয়েছিলাম। আবার ওখানে একসঙ্গে অনেকগুলো বসা যায়। আর ওই প্রায় 5 মিনিটের মতন 10 মিনিটের মতন ওটা চারিদিকটা একটু ঘুরিয়ে দেবে, চারিদিকে যে রাস্তাটা দিয়ে উটটা ঘুরিয়ে দেবে। এটাও খুব মজা লাগছিল।
কচুরিটা দারুণ হয়েছে।
আর বাকি চাটগুলো
বাকি চাটগুলো খুব ভালো, মুড়িটা একটু মিয়ে গেছে, নয়তো খেতে খুব সুন্দর।
নিয়ে গেছে।
এটা হচ্ছে মশলাটি, দারুণ
এর মধ্যে কার্ডামম, জিঞ্জার, সিনামন সব আছে। কেমন লাগলো?
দারুণ দারুণ, সত্যি দারুণ করেছে মনে হয়। তারা ভিডিও তো কোন
4 মেম্বার।
এতে।
আর এ দেখো বিকেলে স্ন্যাক্সে ছিল, ফার্স্টে ছিল একটু শরবতের মতন, ওটা আমি তোলা হয়নি, ওটাও দারুণ ছিল, আমি দুবার তিনবার নিয়েছিলাম। ওটা যত খুশি তুমি নিতে পারো। আর তার সঙ্গে ছিল এই স্পাউট চাট আর একটু ভেলপুরি আর খাস্তা কচুরি, এটাও খুব সুন্দর খেতে ছিল। বাট এইটা হচ্ছে একবারই নেওয়া যাচ্ছিল, কিন্তু চাট, এরপরে যে চা খেয়েছিলাম আমরা, সেই চা আর শরবত এইগুলো তুমি আনলিমিটেড নিতে পারো। আর এখানে দেখো ম্যাজিক শো হচ্ছিল, এখানেও খুব মজার মজার ম্যাজিক দেখাচ্ছিল। তো যদি কোনো বাচ্চা থাকে তার খুবই আনন্দ হবে। আমরা খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এটাও মিস করো না, খুব মজা লাগবে।
এখানে একটা বিশাল বড় ঘন্টা ছিল, আর বাজাবার যেই জায়গাটা সেটা খুব ভারী ছিল, কে কত জোরে বাজাতে পারে এরকম একটা ছিল। তো আমি এটা রিস্ক নিয়ে নিই, কারণ আমার হাত ভেঙে যাবে। যে রাজস্থানি নাচ হচ্ছিল ওখানে চলে গিয়েছিলাম। এই দুটো মেয়ে খুব সুন্দর নাচছিল, আর এরাও আবার একটু নাচের জন্য ডাকছিল, গিয়ে একটু নেচেছিলাম। তো এটা খুব এনজয় করলাম। দেখো এখানে একটা খুব সুন্দর নাচ হচ্ছিল, এরকম অনেক অনেক ধরনের নাচ ছিল, বাট এটাই আমরা ফার্স্ট দেখেছিলাম। এর পরের পার্টে তোমাদের আরও অন্যান্য যে নাচগুলো হচ্ছিল দেখাবো। তো এই মেয়েগুলো খুব সুন্দর নাচছিল, আবার এরা একটু জোর করে আমাকে না, যারা দাঁড়িয়েছিল তাদের নাচার জন্য ডাকছিল, তো আমিও গিয়ে একটুখানি এদের সঙ্গে চেষ্টা করছিলাম জাস্ট ফান করার জন্য। তো দেখো আরও অনেক অনেক কিছু আছে, এই ভিডিওটাকে বেশি বড় করলাম না, তাই এই প্রথম পার্টে এটাই দেখালাম। নেক্সট যে পার্টটাতে আরও ইন্টারেস্টিং আছে, তো তোমরা মিস করবে না, অবশ্যই দেখো। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ লাইক করে দাও, শেয়ার করে দাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো নেক্সট ব্লগ, নেক্সট পার্ট 2 খুব তাড়াতাড়ি আসছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আরও অনেক কিছু আছে, আরও তোমরা অবশ্যই সেগুলো দেখো।